কারণ we are very confident about the film. একটু তো ডেফিনেটলি যা হয় একটা নার্ভাস যেটা চলে, কিন্তু otherwise we are very confident about the film. তো আমার মনে হয় যে লোকজন একদম সপরিবারে যাবে এবং ছবিটা খুব ভালো চলবে।
তার সাথে কালকে সরস্বতী পুজো আর রোমান্টিক হরর মুভি।
ও আহা হা হা হ্যাঁ একদম, মানে সেটাই তো আমার জন্য এখন সরস্বতী পুজো ভূত চতুর্দশী হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? সরস্বতী পুজোতেই বাঙালি ভ্যালেন্টাইন্স ডে আমাদের ভানুপ্রিয়া ভূতের হোটেল রিলিজ করছে। আম, সবাই যাতে একদম একসাথে যেতে পারে, কাপলে করে যেতে পারে, যাতে ভয় পেলে you know what to do.
ভূতে ভয় পাও তুমি?
না, ভ্যালেন্টাইন্স ডেতে প্ল্যান, ভ্যালেন্টাইন্স ডে তো এখন অনেক দূর আছে। আশা করছি ততদিনও যদি ভানুপ্রিয়া ভূতের হোটেল চলে তাহলে হলসে যাবো এক এক করে।
মানে সরস্বতী পুজো মানে বাঙালিদের ভ্যালেন্টাইন যেটা বলে।
হুম, আচ্ছা সেই প্ল্যান না, আমাদের প্ল্যান আপাতত হচ্ছে কয়েকটা পুজো আছে সেখানে অ্যাটেন্ড করব। তাছাড়া আমি হোপফুলি কয়েকটা হল ভিজিটস যদি আমাদের থাকে।
পাইরেসি ভূতে কি ভয় পাচ্ছ?
<laughs> সবচেয়ে ভয় ওই ভূতেই পাচ্ছি, কিন্তু এই বছর এইবার আর পারবে না, কারণ আমরা যেই বার্তাটা দিয়ে দিয়েছি সেটা খুব যারা যারা দেখেছে তারা জানে।
কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ায় একটা বার্তা গেল।
হ্যাঁ, তো সেই বার্তাটা যেটা দিয়ে দিয়েছি সেটা enough for people. Thank you.
Thank you.